নমস্কার। আপনাদের মনে হতে পারে যে হঠাৎ অগ্নিদেবের এই খাণ্ডববন দহন করবার প্রয়োজন পড়ল কেন? এর পিছনে লুকিয়ে আছে একটা গল্প। পুরাকালে শ্বেতকী নামে এক রাজা ছিলেন। তিনি নিরন্তর যজ্ঞ করতেন। তার যজ্ঞের থেকে এত ধোঁয়া উদ্গীরণ হতে লাগলো, তাতে পীড়িত হয়ে তার পুরোহিতরা মাঝপথেই দিলেন চম্পট। রাজা পড়লেন বিপদে। তিনি তখন মহাদেবের স্তব করতে আরম্ভ করলেন। তার দীর্ঘ তপস্যায় মহাদেব তুষ্ট হয়ে এলে তিনি তাকে বললেন, হে ভগবান, আপনি আমার এই যজ্ঞের পৌরোহিত্য করুন। মহাদেব সহাস্যে বললেন যে তা সম্ভব নয়। তারপর তাঁরই পরামর্শে, অর্থাৎ মহাদেবেরই পরামর্শে দুর্বাসা মুনি তার এই যজ্ঞ দীর্ঘকাল করে সম্পন্ন করলেন। এখন এই যজ্ঞে দীর্ঘকাল বারো বছর ধরে এত ঘি গ্রহণ করেছিলেন অগ্নিদেব যে তার অরুচি রোগ হয়েছিল। এই রোগ নিবারণ করবার জন্য তিনি প্রজাপতি ব্রহ্মার কাছে গেলে প্রজাপতি ব্রহ্মা তাকে পরামর্শ দিলেন যে খাণ্ডব বনে যাও, সেই বন দহন করে সেখানকার প্রাণীদের মেদ ভক্ষণ করো, তবে তোমার এই রোগ নিরাময় হবে এবং সেখানে তুমি কৃষ্ণ ও অর্জুনকে পাবে, তাদের সাহায্য নাও। এইভাবে এই রোগ নিরাময়ের উদ্দেশ্যেই অগ্নিদেব কৃষ্ণ এবং অর্জুনের সাহায্য নিয়ে খাণ্ডব বন দহন করতে গিয়েছিলেন। নমস্কার।